মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মুন্সীবাজার এলাকার ঐতিহ্যবাহী কালী প্রসাদ উচ্চ বিদ্যালয়ে গত পঁচিশে আগস্ট, রোজ সোমবার অনুষ্ঠিত হল শিক্ষার্থীদের ক্ষুদ্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে স্থানীয় শিক্ষার মান ও ঐতিহ্য রক্ষায় কাজ করে আসছে। অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি নিশ্চিতকরণ এবং পড়াশোনার মান উন্নয়ন। শ্রেণী শিক্ষক জনাব ফরিদ আহমেদের উদ্যোগে সপ্তম শ্রেণীর সাতজন শিক্ষার্থীকে সর্বোচ্চ উপস্থিতির ভিত্তিতে পুরস্কৃত করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাবা শামসুন নাহার পারভিন। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক জনাব সত্যেন্দ্র কুমার পাল, সহকারী প্রধান শিক্ষক জনাবা সন্ধ্যারানী নাথ এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ। অতিথিবৃন্দ শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি ও অধ্যবসায়ের গুরুত্ব তুলে ধরেন। অতিথিবৃন্দ হাতে হাতে পুরস্কার তুলে দেন। শিক্ষার্থীরা আনন্দে প্রতিক্রিয়া দেখায়, একে অপরকে অভিনন্দন জানায় এবং অনুষ্ঠানকে আরও উজ্জ্বল করে তোলে। ছোটবেলা থেকেই নিয়মিত চেষ্টা ভবিষ্যতের বড় চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়ক হবে, এ তথ্য নিশ্চিত করেছেন এস এম টিভি মিডিয়াকে শ্রেণী শিক্ষক জনাব ফরিদ আহমেদ, যিনি শিক্ষার্থীদের শিক্ষাগত উৎকর্ষতা ও উপস্থিতি বৃদ্ধিতে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি জিহাদুল ইসলাম, S M TV news.